Natherpetua. যে বাজারটি আপনি দেখছেন এটি কোনো উপজেলার বাজার না, এটি একটি ইউনিয়নের বাজার, নাথেরপেটুয়া বাজার। যে উপজেলায় নাথেরপেটুয়া ইউনিয়ন অবস্থিত সেই উপজেলা থেকে যোগাযোগ ব্যবস্থা, ভৌগোলিক অবস্থান, সমৃদ্ধিশীলতা সব দিক থেকেই অনেক গুণে এগিয়ে এই নাথেরপেটুয়া ইউনিয়ন। তাই সবসময় নাথেরপেটুয়া ইউনিয়নের মানুষের প্রাণের দাবি নাথেরপেটুয়া উপজেলা বাস্তবায়ন করা। নাথেরপেটুয়ায় রয়েছে রেল যোগাযোগ ব্যবস্থা। দেশের বিভিন্ন স্থানে যাওয়ার জন্য রয়েছে মহাসড়ক। আরও রয়েছে Natherpetua degree college, Natherpetua উচ্চ বিদ্যালয়, ভোগই উচ্চ বিদ্যালয়, নাথেরপেটুয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা ও 11টি বেসরকারি ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান। এবং নাথেরপেটুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় ও 18টি সরকারি বেসরকারি স্কুল। আরও রয়েছে নাথেরপেটুয়া সরকারি হাসপাতাল ও 4টি উন্নত মানের বেসরকারি হাসপাতাল। একটি পাড়ি থানা, 2টি ডাকঘর, একটি পল্লী বিদ্যুৎ সাবস্টেশন। আমি আরও অগণিত অনেক উদাহরণ দিতে পারতাম কেন নাথেরপেটুয়া ইউনিয়ন উপজেলা হওয়ার যোগ্য দাবিদার। এত সব অবকাঠামো, জনসংখ্যা ও উন্নয়ন সত্ত্বেও এখনও নাথেরপেটুয়া ইউনিয়ন উপজেলায় রূপ নেয়নি। এটি এই ইউনিয়নের মানুষের জন্য এক দুঃখজনক বাস্তবতা।
আমি এখানে কোনো ইউনিয়ন বা উপজেলাকে ছোট করার জন্য কিছু বলছি না। আপনি হয়তো বলবেন, তাহলে আপনি কম্পেয়ার করেছেন কেন? আমি কম্পেয়ার করেছি শুধু সবার কাছে বিষয়গুলো তুলে ধরার জন্য, যে একটি উপজেলা হওয়ার জন্য যা যা দরকার সবই নাথেরপেটুয়ায় আছে। পূর্বে তথাকথিত অলি আমলারা যারাই নাথেরপেটুয়া উপজেলা বাস্তবায়নের কথা শুনলে জেলা পর্যায়ে সুপারিশের ক্ষেত্রে ইচ্ছে করেই পিছু পা হেঁটে নাথেরপেটুয়া উপজেলা বাস্তবায়ন করতে দেননি। নাথেরপেটুয়ার মানুষের ন্যায্য অধিকার আদায়ে সবসময় বিপক্ষে ছিলেন। তাদের প্রতি আমাদের নাথেরপেটুয়াবাসীর কোনো রাগ, ক্ষোভ, অভিমান নেই। শুধু এটুকুই বলবো, এগোতে দিন না যারা একটু এগোতে চায়, এগিয়ে যাক না নাথেরপেটুয়া। হিংসা বিদ্বেষ ভুলে হাতে হাত রাখুন, নাথেরপেটুয়া উপজেলা বাস্তবায়নে আমাদের সাথেই থাকুন। কারণ নাথেরপেটুয়াবাসীর প্রাণের দাবি, নাথেরপেটুয়াবাসীর ন্যায্য দাবি।
নাথেরপেটুয়া উপজেলা চাই।
নাথেরপেটুয়া উপজেলা চাই, এটা আমি সমর্থন করলাম।
আমি নাথেরপেটুয়া উপজেলা চাই, এটা আমাদের প্রাণের দাবি।
নাথেরপেটুয়া উপজেলা চাই।
এই অঞ্চলের গণমানুষের দাবি নাথেরপেটুয়া উপজেলা চাই।
নাথেরপেটুয়াকে উপজেলা হিসাবে দেখতে চাই।
আমি নাথেরপেটুয়া ইউনিয়নকে উপজেলা হিসাবে চাচ্ছি।
নাথেরপেটুয়া উপজেলা চাই।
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 নাথেরপেটুয়া উপজেলা চাই। নাথেরপেটুয়া উপজেলা চাই।
নাথেরপেটুয়া উপজেলা চাই, এই দাবিটি ছড়িয়ে পড়ুক জেলা পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে। আর অসংখ্য যৌক্তিক দাবি নিয়ে উপজেলা বাস্তবায়ন হোক নাথেরপেটুয়ায়।